নলহাটি থেকে গ্রেপ্তারের পর উঠে এলো আব্বাস উদ্দিন মোল্লার নাম তদন্তে মিলছে বিস্ফোরক তথ্য জঙ্গি সংগঠন জেএমবির সম্ভাব্য সক্রিয়তা নিয়ে ফের বড় পদক্ষেপ রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের বৃহস্পতিবার রাতে ডায়মন্ড হারবার মহকুমার পাত্রা গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে আব্বাসুদ্দিন মোল্লা নামের এক যুবককে জিএমবি যোগ সন্দেহে এই গ্রেপ্তার বলে এসটিএফ সূত্রের খবর এই ঘটনার সূত্রপাত বুধবার যখন বীরভূম জেলার নলহাটি এলাকা থেকে সন্দেহভাজন জেএমবি জঙ্গি হিসেবে দুজনকে গ্রেপ্তার করে এসটিএফ তাদের জিজ্ঞাসাবাদের পরই উঠে আসে আব্বাসুদ্দিন মোল্লার নাম এরপর তৎক্ষণাৎ ডায়মন্ড হারবারে বিশেষ চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয় শুক্রবার দুপুরে ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে সংগ্রহে ব্যস্ত প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আব্বাস উদ্দিন এমন পরিকল্পনার অংশ ছিল এসটিএফ সূত্রে জানা গিয়েছে এই গ্রেপ্তার শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা নয় বরং এটি রাজ্যে ছড়িয়ে থাকা এক গভীর ষড়যন্ত্রের ছায়া নির্দেশ করছে তদন্তে ধৃতের মোবাইল সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য আর্থিক লেনদেন সব দেখা হচ্ছে রাজ্য বা কেন্দ্র সরকারের তরফে এখনো পর্যন্ত কোন অফিসিয়াল প্রতিক্রিয়া না এলেও এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে সতর্কতা জারি